يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. কি ভাইরা, দুরুদের আওয়াজ এত কম হলে হবে? আল্লাহ রসুল আমাদের দুরুদ ও সালাম শুনেন কিনা? হাদিসে পাকে আছে, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রুদ্দাল্লাহু আলা রুহি হাত্তা রুদ্দা আলাইহিস সালাম। পৃথিবীর যে প্রান্ত থেকে নবীর আশিকরা নবীকে সালাম দেয়, নিজ কানে শুনেন এবং সালামের জবাব দিয়ে থাকেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিসে পাকে বলা হয়েছে, ইন্না লিল্লাহিল মালাইকাতি সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনানি মিন উম্মতিস সালাম। পৃথিবীর যেই প্রান্ত থেকে নবীর আশিকরা সালাম দেয়, ফেরেশতারা এই দরুদ ও সালাম মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য দিল দারাজ উজাড় করে নবীজির শাফায়াতের আশায় আমরা সকলে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনাতে যাওয়ার আশায় ব্যাকুল মোরা ইন্তেজার, ওগো মোদের দয়াল নবী, পাগল করেন মদিনার। আল্লাহ সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. اے محمد حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر دست اپنی سے پھیلا لینا مجھے۔ بلغ العلا بكماله.
صلوا عليه وآله. سبحان الله، لا إله إلا الله، سبحان الله، والحمد لله. আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ। মৌতের তুফান আসবে যখন, নবী গো আমার, দুনয়নে দেখি যেন চেহারায়ে আনোয়ার নবীজি। আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। গুনাহগারের গুনাহ ঝরে, নবী দুরুদে আপনার, রোজ হাশরে পিলাইবেন কাউসারের শরাব নবীজি। আল্লাহ, আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ঐতিহাসিক ইন্দরচর ফয়সাল আহমদ দারুল কোরআন মাদ্রাসার উদ্যোগে পঞ্চম বাৎসরিক তাফসীরুল কোরআন ওয়াজ ও দোয়ার মাহফিল। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা নবীজির শান, মান, ইজ্জতের দুই একটি সংক্ষিপ্ত কথা শুনব। আমরা এমনই নবীর উম্মত, হাশরের ময়দানে যেই দিন সমস্ত নবী আলাইহিস সালামরা তারা নফসি নফসি বলতে থাকবে, একজন নবী মাকামে মাহমুদে সিজদায় পড়ে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, ইয়া মুহাম্মদ, ইরফা রাসাকা, হাবিব, আপনার মাথা মোবারক আপনি তোলেন। হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষগুলো দৌড়াতে থাকবে সাইয়্যিদনা হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে দেখা। ও নবী আদম আলাইহিস সালাম, আমাদের জন্য একটু সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম বলবেন, লাস্তু লাহা, আজকে দিনের সুপারিশকারী আমি নই, চলে যাও। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। হযরত ইব্রাহিম একই কথা বলবেন, লাস্তু লাহা, আজকে দিনের সুপারিশকারী আমি নই, চলে যাও তোমরা হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে। হযরত দাউদ পয়গম্বর বলবেন, লাস্তু লাহা, আজকে দিনের সুপারিশকারী আমি নই, চলে যাও তোমরা ঈসা রুহুল্লাহর কাছে, চলে যাও মূসা কালিমুল্লাহর কাছে। একে একে সমস্ত নবীরা বলবেন, লাস্তু লাহা, সমস্ত নবীদের উম্মতরা দৌড়িয়ে দৌড়িয়ে আসবেন আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আমার নবী মাকামে মাহমুদ সিজদায় পড়ে থাকবেন। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবেন, হাবিব, ইয়া মুহাম্মদ, ইরফা রাসাকা, সাল তুতা, ইশফা তুশফা। হাবিব, আপনার মাথা মোবারক আপনি তোলেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে, গোটা পৃথিবী আপনার জন্য সাজাইলাম, আসমান, জমিন, গ্রহ, তারা, পশু, পাখি, সব কিছু বন্ধু আপনার জন্য। আল্লাহ তাআলা বলেন, হাবিব, ওয়া রাফা'না লাকা যিকরাক, বন্ধুরে, আপনার শান আমি আল্লাহ বাড়াইলাম। সুবহানাল্লাহ বলেন। কি পরিমাণ আল্লাহ বাড়াইলেন? ইযা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আল্লাহর নাম কি আজানে, কি ইকামতে, দোয়ায়, দুরুদে, তাসবিহ, তাহলিলে, যেখানে আল্লাহর নাম, সেখানে তার বন্ধু হাবিবুল্লাহর নাম। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ ডেকে ডেকে বলবেন, হাবিব, আপনার জন্য গোটা পৃথিবী সাজাইলাম, হাশরের ময়দানে বন্ধু সেজদায় পড়ে থাকবেন, হবে না, আপনার মাথা মোবারক তোলেন, ইশফা তুশাফফা, আপনি যাকে মন চায় আজকে হাশরের ময়দানে সুপারিশ করে তাকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যান। কে কে নবীর দিদার চায় হাত তুলি, নারায়ে তাকবীর, আরেকটু জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজকের মাহফিল। ভাইরা আমার, সেই নবীজির উম্মত আমরা। আমার নবী এমন নবী, হযরত মূসা আলাইহিস সালাম তাওরাত আনার জন্য তুর পাহাড়ে যেতে হতো, আমার নবী মক্কায়, কোরআন মক্কায়। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, নবী আমার মদিনায়, কোরআন মদিনায়। হযরত আদম আলাইহিস সালামের কাছে আল্লাহর ফেরেশতা রুহুল আমিন হযরত জিবরাইল মাত্র 12 বার এসেছেন। কয়বার? হযরত ইদ্রিস আলাইহিস সালামের কাছে চারবার, হযরত নূহ আলাইহিস সালামের কাছে 45 বার, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে 42 বার, হযরত মূসা কালিমুল্লাহর কাছে 400 বার জিব্রাইল এসেছেন, আর হযরতে ঈসা রুহুল্লাহর কাছে 10 বার হযরতে জিব্রাইল আমিন আগমন করেছেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রুহুল আমিন হযরতে জিব্রাইল, ফেরেশতাদের যিনি মুআল্লিম, ফেরেশতাদের যিনি সর্দার জিব্রাইল আমিন একবার দুইবার নয়, 24,000 বার আগমন করেছেন। তাহলে আমরা সেই রসুলের উম্মত। নবী মক্কায়, কোরআন মক্কায়, নবী মদিনায়, কোরআন মদিনায়, নবী হেরা গুহায়, কোরআন কোথায়? হেরা গুহায়। আল্লাহ তাআলা তার হাবিবকে এত তাজিম, এত সম্মান করেছেন। আল কোরআনুল কারীমে আপনি দেখেন সূরাতুল বাকারার 35 নম্বর আয়াত, আল্লাহ আদমকে ডাক দিয়েছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। শুধু আদম বলেছেন, নবীদের নাম নিয়ে নিয়ে আল্লাহ ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুল হুদের 48 নম্বর আয়াতে নূহকে ডাক দিয়েছেন, ইয়া নূহু ইহবিত বিসালামিন মিন্না। আল্লাহ তাআলা সূরাতুস সফের 105 নম্বর আয়াতে ইব্রাহিমকে ডাক দিয়েছেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া। আল্লাহ তাআলা মূসাকে ডাক দিয়েছেন সূরাতুন নামলের 10 নম্বর আয়াত, ইয়া মূসা লা তাখফ। আল্লাহ তাআলা সূরাতুল মারিয়ামের 7 নম্বর আয়াতে জাকারিয়া আলাইহিস সালামকে ডাক দিয়েছেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। সূরাতুল মারিয়ামের 12 নম্বর আয়াতে আল্লাহ ইয়াহইয়া নবীকে ডাক দিয়েছেন, ইয়া ইয়াহইয়া খুজিল কিতাবা বিকুওয়া। আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়েছেন, যখনই কোরআনে বন্ধুর নাম নেয় নাই, ডাক দিয়েছেন ইয়াসিন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। এক জায়গায় সূরাতুল ফাতহের 29 নম্বর আয়াতে আল্লাহ তার হাবিবকে ডাক দিয়েছেন, শুধু মুহাম্মদ বলে নাই, সঙ্গে সঙ্গে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। মুহাম্মদ আল্লাহর রাসূল, বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে সেই নবীর শান, ইজ্জত আকাশচুম্বী আল্লাহ তাআলা করেছেন। আমরা সেই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালাম সামান্য একটা কিতাব, আসমানি কিতাব আনার জন্য তুর পাহাড়ে যখন গিয়েছেন, সাইয়্যিদনা মূসা আলাইহিস সালাম জুতা পায়ে দিয়ে যখন উঠলেন, আল্লাহ পাক ধমক দিয়ে বললেন, মুসা রে, ইন্নী আনা রাব্বুকা ফাখলা নালাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি রে মুসা, এটা একটা পবিত্র পাহাড়, এই পাহাড়ের উপরে জুতা নিয়ে আসা যায় না রে মুসা, জুতা খুলে তুমি পাহাড়ের মধ্যে ওঠো। আর আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দাওয়াত দিয়া সপ্তম জমিন পাড়ি দিয়ে, সপ্তম আকাশ পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে, 70,000 নূরের পর্দা পাড়ি দিয়ে, লামাকান পাড়ি দিয়ে আরশে আজিমে নিয়েছেন। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ তার হাবিবকে পাশে বসাইয়া প্রেম আলাপ করলেন। আল্লাহর হাবিব যখন জুতা মোবারক খুলবেন, আল্লাহর আরশ কাঁপতেছেন। আল্লাহ পাক বলেন, হাবিব, বন্ধু আমার, আপনার জুতা খুলে ওঠা লাগবে না। নবীর স্মরণ হয়ে গেল, মুসা আলাইহিস সালাম দুনিয়ার সামান্য পাহাড়ে জুতা নিয়ে উঠলেন, আল্লাহ ধমক দিলেন, আর তার হাবিব জুতা নিয়ে উঠবে। আল্লাহ পাক বললেন, হাবিব, আমার আরশ চায় আপনার জুতার ধুলিতে আমার আরশ ধন্য হতে চায়। বন্ধুরে আমার, সেই নবীর উপর কোরআন নাজিল হলো। আম্মা জান আয়েশাকে বলা হলো, আম্মা জান আয়েশা, আমার নবীর চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশা বললেন, খুলুকুহুল কোরআন, তোমরা কি কোরআন পড়ো নাই? গোটা কোরআন হলো নবীর জীবন আদর্শ। আজকে পৃথিবীর যেই প্রান্তে আমরা তাকাই, শুধু মুসলমান মার খাচ্ছে। প্রিয় ভাইরা, আজকে পশ্চিমা দেশগুলোতে আজকে তারা ক্যাথলিক অমুসলিমরা দুইটা বিষয় পড়ে, একটা হলো মুসলমানের কোরআন আর মুসলমানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবনী পড়ে। আজকে পৃথিবীর দিক দিগন্তে ইহুদি খ্রিস্টানরা কালেমা পড়ে মুসলমান হচ্ছে, বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গোটা পৃথিবীর জন্য একজন আদর্শ মানুষ ছিলেন, বলেন সুবহানাল্লাহ। শুধু আমরা নই, একজন ইংরেজ লেখক মাইকেল এস এম হার্ট, তিনি দ্য 100 একটি কিতাব লিখেছেন, পৃথিবীর 100 মনীষীর জীবনী লিখেছেন। তার মধ্যে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, এইভাবে সমস্ত ক্যাথলিক যারা আছে, সমস্ত ধর্মগুরুদের জীবনী সে তার বইতে যোগ করলেন। Michael S M Hart 100 মনীষীর জীবনী, পৃথিবী বিখ্যাত মনীষীদের জীবনী একত্র করে তিনি চিন্তায় পড়ে গেলেন, কার জীবনী দিয়ে তিনি শুরু করবেন। অনেক চিন্তার পরে তিনি যার জীবনী দিয়ে শুরু করলেন, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞেস করা হলো, Michael S M Hart, Gautam বৌদ্ধ আছে, ইহুদি, খ্রিস্টান, অমুসলিম, ক্যাথলিক আছে, ধর্মযাজক আছে, তাদের জীবনী দিয়ে তুমি শুরু করতে পারতা, তো মুসলমানের নবী মুহাম্মাদের জীবনী দিয়ে কেন শুরু করলা?
মাইকেল এস এম হার্ট সেই দিন জবাব দিয়েছে, আমি পৃথিবীর সমস্ত মনীষীদের জীবনী পড়ে দেখলাম, পৃথিবীর সমস্ত মানুষের জীবনীর মধ্যে ত্রুটি থাকতে পারে, ভুল থাকতে পারে, একজন ব্যক্তি আছেন যার জীবনীর মধ্যে কোনো দোষ নাই, তিনি ভুল ত্রুটির ঊর্ধ্বে, তিনি হলেন মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, আজকে ভোট আসলে, নির্বাচন আসলে এক কাপ চায়ের জন্য গলা ফাটিয়ে আমরা বলি, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বলি কিনা? দুনিয়ার মানুষ যদি সার্টিফিকেট দিলে এত মূল্য হয়, আর আমার নবী এমন নবী, সূরাতুল কলমের 4 নম্বর আয়াত, আল্লাহ নিজেই তার হাবিবকে সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আপনাকে আমি উত্তম চরিত্রের অধিকারী করে বানিয়েছি। সুবহানাল্লাহ। বিদায় হজে নবী 1.25 লক্ষ সাহাবায়ে কেরামকে সামনে রেখে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ও সুন্নাত রাসূল। দুইটি জিনিস রেখে গেলাম, একটা কোরআন আর একটা সুন্নাহ। যদি আঁকড়ে ধরো, মুসলমান বিপদগ্রস্ত হবে না। যেই দিন থেকে মুসলমান কোরআন থেকে দূরে চলে গিয়েছে, সেই দিন থেকে মুসলমানের উপর বিপদ, ঠিক কিনা বলেন? কাজেই আমরা আমাদের সন্তানদেরকে কোরআনের তালিম দেব। দুনিয়া কয়েকদিনের, আমরা যখন চলে যাব দুনিয়া ছেড়ে, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা সালাস, মানুষ মারা গেলে সব দরজা বন্ধ হয়ে যায়, তিনটা দরজা খোলা থাকে: নেক আমল, উপকারী এলেম, দান সদকা, ও ওয়ালাদিন সালেহ ইয়াদউ লাহু। নেক সন্তান যদি আমরা রেখে যাই, এই সন্তান যদি দোয়া করে, আপনার কবরে আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করবে। বলুন আমিন।